নমস্কার, আপনারা দেখছেন Bishnupur News. আমরা এই মুহূর্তে এসেছি আখড়াশাল গ্রামে, পাত্রসায়র থানার অন্তর্গত আখড়াশাল গ্রামে। দেখছেন ইতিমধ্যে এখানে একটি পুজো মণ্ডপ নজরে এলো। পুজোর প্রস্তুতি কতখানি একটু দেখে নিই। ইতিমধ্যে আপনারা দেখছেন যে প্রতিমা তৈরির মাটির প্রলেপ দেওয়ার কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, এবার শুধু রং করা বাকি। আপনারা দেখছেন এটা হচ্ছে আখড়াশাল গ্রাম, পাত্রসায়র থানার অন্তর্গত প্রত্যন্ত একটি গ্রাম। সেখানে একটি মণ্ডপ, পুজো মণ্ডপ আপনাদের দেখালাম। খুব সুন্দর একটি মন্দির।